আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে দীর্ঘ সতেরো আঠারো বছর নির্বাসিত জীবন শেষে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন। তার এই স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম, বিশেষ করে একটি ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল ইলেকশনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা বিনির্মাণের জন্য, ভোটের অধিকারের জন্য যে আন্দোলন করে গেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রবাসী থেকে অত্যন্ত দৃঢ়তার সাথে সে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন এবং আজকের এই ওনার স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে যে অস্থিরতা, যে অনিশ্চয়তা বিরাজমান ছিল দীর্ঘদিন যাবৎ, সেটা কাটিয়ে উঠে আমার বিশ্বাস একটা নিশ্চিত রাজনৈতিক ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। ওনার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী নির্বাচনে একটি প্রত্যাশিত বিজয় অর্জন করবে, এই প্রত্যাশা রাখছি। এবং সেই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ বাংলাদেশে একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা বিনির্মাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, এই আশাবাদ ব্যক্ত করে এবং ওনার নিরাপদ ভ্রমণ এবং সুস্বাস্থ্য কামনা করে এবং ওনার এবং ওনার পরিবারের সবার প্রতি আমাদের শুভকামনা রইল। ধন্যবাদ।
লিডার আসছে। সুদীর্ঘ প্রায় আঠারো বছরের রাজনৈতিক জীবনের অবসান ঘটিয়ে, প্রবাস জীবনের অবসান ঘটিয়ে আজকে কিছুক্ষণ আগে দেশনায়ক তারেক রহমান দেশের উদ্দেশ্যে হিথ্রো বিমানবন্দর থেকে বিমানে আরোহণ করছেন। এই আরোহণের সাথে সাথে দেশ এক নূতন আশার আলোর, নূতন সূর্যের একটা প্রভাত দেখছে। আগামীকাল বাংলাদেশের নূতন সূর্যোদয়ের সাথে সাথে বাংলাদেশ দেখবে এক নূতন রাজনৈতিক অধ্যায়। গণতান্ত্রিক আন্দোলনের যে ধারা জনাব তারেক রহমানের নেতৃত্বে শুরু হয়েছে, আগামী আগামীকাল থেকে তা সেই ধারারই আরেকটা নূতন অধ্যায় সূচনা হবে তিনশো ফুট থেকে। যারা সহযোগিতা করেছেন সবাই আমরা একত্রে অংশগ্রহণ করি, নির্বাচনকে সফল করি, দুষ্কৃতকারীদেরকে প্রতিহত করি, সঠিক গণতান্ত্রিক ধারায় দেশকে ফিরিয়ে আনি। বাংলাদেশ জিন্দাবাদ।